সন্ধ্যা ছয়টা পর্যন্ত মিনাল দারোগা ভান্ডারিয়া ও ওসি মানে অনেক প্রভাবশালী তো, সেরা আমাকে আটকাই মফল দিছে, আমাকে একটু পানি খাইতেও দেয় না, আমাকে চিকিৎসা তো বত্রিশটা কামড় আমার সার্টিফিকেট, আপনারা দেখলেও দেখতে পারেন, সমস্যা নেই, আমার সব এভিডেন্স আছে। কিন্তু দেওয়ার পরে সে মামলাটা নাকি আমি একটা মিথ্যাহীন মামলা, সে আবার ভান্ডারে দিয়ে একটা এসআর মাধ্যমে তদন্ত আসে। আমি বলি আমারে তো সে একসেপ্ট করে নিচ্ছে না, এক দুই হাজার তেইশ সাল হইতে আমাকে বাইরে রাখছে, নিবে না তার এইটা কাবিন, মানে আমি তো লোভী না, সে চার লাখ টাকা কন্ট্যাক্ট করছে, সে এনাথ চেয়ারম্যানের মাধ্যমে সে আমাকে বলে কি আমার বোনকে তুমি তোমার পঞ্চাশ হাজার টাকা, এনাথ পঞ্চাশ হাজার টাকা খাইছে, খাইয়ে আমার সাথে মানে টাকা দিয়ে ফসে। আমি টাকা লোভ হইলে চার লাখ নিতাম, নিতাম না বলেন, কিন্তু আমার যে বিশ লাখ আরো গেছে সেটা কিন্তু আমি আবদার করছি না। আমি চাই যে আমার প্রথম ফার্স্ট বিয়ে, সে একটা ছেলে নাকি চারটাও বিয়ে করতে পারে, আমি প্রথম ওয়াইফ, আমাকে স্বীকৃতি দিয়ে নেবে। আর এবং আমি টাকা কখনো লোভ ছিল না, আজও নাই। টাকায় মানুষ আমি অনেক নিচেও নামে আবার অনেক উপরেও, টাকা ছাড়া আবার পৃথিবীও চলে না, করা সম্ভব না আমি জানি, যেহেতু আমাকে আমার বাবার বাড়ি থেকেও নামাই দিচ্ছে। আচ্ছা একটু আমাকে প্লিজ বলেন,
আচ্ছা, এই ফাঁকে আপনি বিদেশ ছিলেন কত বছর?
আমি স্কোয়ারে আমার
ছোট করে দেখান, সবার ক্যামেরায় দেখান, তারা একটু দাঁড়ান।
এটা আমার কাবিন,
এই দেখেন কেমন, এই ক্যামেরায় দেখান, এই ক্যামেরায় দেখান, আপনার কাবিন।
জি বর্তমান তার কাবিননামাটা আমি যেভাবে হোক উদ্ধার করেছি। সে আমাকে গুম করাবার পরে সে আইনের আশ্রয় না দিয়ে সে বিয়ে করলে বাচ্চা যাবে, আমি কাজটা করবো, সেই জন্য এইটা বিয়েটা করে অবৈধভাবে। এই মেয়ে বাড়িতে আমি দশ বার গেছি যে তুমি আমার সংসারটা নষ্ট করে না, সে মেয়েও মানে জাইনে শুনে আসছে, তার বাবা মার কাছে ইন টোটাল তার এলাকায় তথ্য লাগে যে আমি শখ জমাদারের বউ গেছি কি না। আমি এই মেয়ের কাছে দশ বার গেছি, তার ফ্যামিলির কাছে, গার্জিয়ানের কাছে।